Cooperation from the chair of MSVP, from the chair of MSVP, R G Kar Medical College, full cooperation from my end for the process of investigations. ওটা অ্যাসুরেন্সের জন্য আজকে আমি এসেছিলাম। Just I wrote a letter assuring that I will be fully cooperating with the CBI investigations in this normal probe cases.
যে ডকুমেন্টস
corruption কেসেও তো প্রচুর ডকুমেন্টস এবং বিভিন্ন জিনিস।
No, I was not asked for that out here only.
না না না, আমি ওরা কালকে রেডের পরে প্রচুর জিনিস তো ওরা সিজ করেছে।
হ্যাঁ, প্রচুর জিনিস সিজ করেছে এবং সেটা আমার ডিউলি সাইন্ড আছে and that has been seized and duly signed by me এবং that may all seized by the CBI investigating officers.
আপনি যে ফাইলটা নিয়ে এলেন, সেখানে মূলত কি কে কখন ঢুকেছিল সেই বিষয়ে?
না, ফাইলটার মধ্যে আমার ছিল হচ্ছে আমার একটা লেটার অফ অ্যাসুরেন্স যেটা লিখতে হয় from the office of MSVP that I am there for full cooperation in the process of investigation.
এবং পুরনো যে ডকুমেন্টস ওখান থেকে সিজ হয়েছিল সেই সম্পর্কেও
না, ডকুমেন্টস কি সিজ করেছে জানি না। The thing was that all the documents which they feel prerequisite বা খুব important, that has been seized yesterday এবং সেগুলো আমার সামনেই সিজ হয়েছে and I have duly signed on all the documents.
এবং খুনের ঘটনায় খুন।
আচ্ছা, আপনি যখন জয়েন করলেন কি দেখলেন যে আপাতত যদিও সেখানে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযানও চলেছে পুলিশের তরফ থেকে, সিবিআইও গেছে, সব কি ইনট্যাক্ট রয়েছে না কিছু দেখে মনে হলো যে?
না, অ্যাকচুয়ালি আমি আরজি করে for the first time entry করছি। আমি আগে কোনোদিন আরজি করে আসিনি। তো 22 অগস্ট আরজি করে এসে যেমন নতুন জায়গায় কেউ এসে যেটা দেখতে পায়, I was মানে all new out here, so আমি আগে কিছু ছিল কি ছিল আমি জানি না যখন, it's very difficult to comments.